আশার আলোতে যেমন জীবন আলোকিত হয়, তেমনি হতাশার কালো মেঘেও ঢেকে দেয় আমাদের জীবন প্রদীপ। তবে কোনো পরিস্থিতিই কিন্তু আমাদের জীবনে স্থায়ী নয়, জীবনে সব কিছুই সাময়িক। তাই সুখের সাগরে যেন ডুবে না যাই, আবার দুঃখের সাহারাতেও যেন মনোবল না হারাই। মনে রাখতে হবে, আধার কেটে রাঙা প্রভাত আসবেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রুমা আহমেদ, তিলোত্তমা নগরী আমাদের খুলনা থেকে। আপনি দেখছেন Bangladeshi vlogger mum Ruma. দূরে কিংবা কাছে, আমাদের দেশে কিংবা প্রবাসে, যে যেখানে বসে এই মুহূর্তে আমাকে দেখছেন এবং শুনছেন, আশা রাখছি আমার সকল ভিউয়ার্স সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনাদের সকলকে জানাই নতুন বছরের প্রাণ ঢালা শুভেচ্ছা, সেই সাথে আপনাদের সকলের প্রতি রইল বিনম্র শ্রদ্ধা এবং ভালোবাসা। আজকে ভিডিওর শুরুতেই আমি আমার আপুদের কাছে, ভাইয়াদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি ভীষণভাবে ক্ষমা প্রার্থী, আমি দুঃখ প্রকাশ করছি। আপনাদেরকে নতুন বছরের শুভেচ্ছা জানাতে জানাতে অনেকটাই দেরি করে ফেলেছি, বেশ বিলম্ব করেছি আমি। আরও সেই সাথে দুঃখ প্রকাশ করছি, আমার কিছু প্রিয় আপু আমাকে এত সুন্দর আদর আবেগ জড়ানো চিঠি পাঠিয়েছেন, যে চিঠির উত্তরগুলো আমি সব দিতে পারিনি। এখনও বেশ কিছু চিঠি পড়ে আছে যেগুলোর কিনা উত্তর এখনও আমি দিতে পারিনি। আমি ভীষণভাবে দুঃখিত এবং লজ্জিত। প্লিজ আপুরা আমাকে মাফ করবেন। তবে আমি কিন্তু আপনাদের সেই আবেগ, আদর আর ভালোবাসায় মোড়ানো চিঠি সবগুলোই কিন্তু যত্ন করে সযত্নে আগলে রেখেছি। সময় মতন ঠিকই আপনাদের কাছে উত্তর পৌঁছে যাবে। তো যাই হোক, আমার ভিউয়ার্সরা, আমার প্রিয় আপুরা, ভাইয়ারা আমাকে যদি ক্ষমা করেন, তাহলে এবার ভ্লগের কথায় আসা যাক। আজকে ভ্লগটি কিন্তু সকাল থেকে স্টার্ট করেছি। এই সূর্য ওঠে আবার ডুবে যায় এরকমই একটি দিন।
সূর্যে কিন্তু খুব বেশি আলো নাই, নিভু নিভু আলো, এই রোদ, এই মেঘ, এই অন্ধকার, এভাবেই কিন্তু দিনটা পার হচ্ছিল। তো আমি আমার সকালবেলা বেডরুমটা গুছিয়ে নিয়েছি। মনটা কিন্তু খুব বেশি ভালো ছিল না, বছরের শুরুতেই কিন্তু আমার মনটা অনেকটাই খারাপ, মানে ভালো মন্দ সব কিছু নিয়ে একটা মিশ্র অনুভূতির ভিতর দিয়ে আমি দিন পার করছি। তো সে গল্প পরে করা যাবে। আমার অনেক আপুরাই জানতে চান আমি কোন ময়শ্চারাইজার ইউজ করি, তো তাদের জন্য কিন্তু দেখিয়ে দিয়েছি। আজকে বেডরুমে ড্রেসিং টেবিলের সামনে যে কার্পেটটি দিয়েছি, এই কার্পেটটি কিন্তু বেশ অনেক আগের, আমার ব্যবহার করা হয় না। তো আজকে মনে হলো যে না, একটু বের করি। তো কার্পেটটি রুমে দেবার পর কিন্তু বেশ ভালোই লাগছিল। আমার গত একটি ব্লগে আমার এক আপু আমাকে প্রশ্ন করেছিলেন যে আমার বেডের পরে যে কুশন বালিশগুলো রাখা, এগুলো কি কাজের জন্য? এগুলো কি শুধুই বেডের শোভাবর্ধনের জন্য নাকি প্রয়োজন পড়ে ব্যবহারে? তো আমি সেই আপুর উদ্দেশ্যে বলছি, আপু এই কুশন বালিশগুলো শুধুই বেডের বা বেডরুমের শোভাবর্ধনের জন্য নয়, এগুলো আমাদের অনেক বেশি ব্যবহার হয়, অনেক বেশি প্রয়োজন পড়ে। আমরা আমাদের ব্লগে অনেক কথাই অনেক সময় বলি না যে অতিরিক্ত হয়ে যাবে সেটা ভেবে বা কে কী মনে করবেন সেটা ভেবে চিনতে অনেক কথাই কিন্তু অনেক সময় বলি না। তবে আমার একটা অভিজ্ঞতা হয়েছে, এমন এমন কিছু কমেন্ট পেয়েছি যেগুলো পড়ে মনে হয়েছে যে না, যে বিষয়টা আমি ভাবছি খুবই সামান্য, সেটা অন্য একজনের কাছে অনেক বড় কিছু হতে পারে, অপর প্রান্তের মানুষটির অনেক কাজে আসতে পারে। তো আমি যে অ্যাডভান্স একটা ভাবনা ভেবে নিচ্ছি যে এই যে সামান্য একটি রান্না সেটাও শেয়ার করব বা সামান্য একটি বিষয় সেটাও বলবো, এই যে আমার বা আমাদের অ্যাডভান্স একটা ভাবনা বা চিন্তা, সেই ভাবনাটা কিন্তু একদম ঠিক না। দেখা যাবে আমার কোনো একটা কাজ বা কোনো একটি কথা অপর প্রান্তের মানুষের কাজে আসলেও কিন্তু আসতে পারে, সেটা ভেবেও আমার মনে হয়েছে যে বলা উচিত। যেমন ধরুন আজকে কুশন বালিশের কথাই বলা যাক। এই কুশন বালিশ নিয়ে কমেন্ট কিন্তু আমি বেশ কয়েকবারই পেয়েছি। আমার অনেক আপুদেরই অজানা যে কুশন বালিশ বেডের উপর কি কাজে দেয়, এগুলো তো শুধু শুধু ঝামেলা বাড়ায়। এত বেশি শীত লাগছিল কি বলবো, আমার দুটো হাত যেন বরফ হয়ে যাচ্ছিল। তো মনে হচ্ছিল যে একটু যদি আগুন পোহাতে পারতাম সেই ছোটবেলার মতন। তো শৈশবের সেই কথা মনে করে ক্যান্ডেল জ্বালিয়ে আগুন পোহানোর একটু ফিল নেবার চেষ্টা করছি।
আমি যে সাধেই আগুন পোহাচ্ছিলাম সেটা কিন্তু না, সত্যি সত্যি আমার দুটো হাত একদম ঠান্ডায় জমে যাচ্ছিল। বছরের শুরুতেই আমার যে হেল্পিং হ্যান্ড আপা ছিলেন তিনি বাড়িতে চলে গিয়েছেন, তো তিনি আর আসবেন না, আমার নতুন কোনো একজনকে খুঁজে নিতে হবে। আমার যেহেতু অ্যাজমার সমস্যা, ভীষণ রকমের ঠান্ডার সমস্যা, শ্বাসকষ্ট হয় বেশি পানি ছানাছানি করলে বা পানির কাজ করলে। তো আজ কয়টা দিন আমার শরীরটা কিন্তু খুব একটা ভালো না। আমি গতকাল খুব বেশি চেষ্টা করেছি ভিডিওতে ভয়েস দেওয়ার জন্য, কিন্তু প্রতিবারই ব্যর্থ হয়েছি। গলার অবস্থা খুবই খারাপ। তো এখনও যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি চা নিয়ে বসছি, একটু টি ব্রেক নিচ্ছি, এর আগে কিন্তু আমি অফ ক্যামেরায় অনেক কাজই করেছি। তো ক্যামেরা অন করে সব কাজ করতে গেলে বেশ দেরি হয়ে যাবে, আর অত সময় আমি পানিতে ভিজতে পারবো না, সে কারণে ঝটপট করে সংসারের কাজগুলো কিন্তু শেষ করে নিচ্ছি। আজকে আমার আপুদের সাথে বেশ মজার একটি রেসিপি শেয়ার করব, যেটা কিনা রুটি বা পরোটার সাথে বেশ জমে যায়। কার কাছে কতটুকু পছন্দ জানি না, আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে। আমি বেশ বড়সড় একটা ভুল করে ফেলেছি। আপনাদের ভাইয়া যেদিন এই মাছগুলো এনেছিলেন, যেভাবে এনেছেন সেভাবেই আমি আবার ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম। তো আজকে যখন মাছগুলো বের করলাম 3 সপ্তাহ পর, তো দেখি মাছগুলো অনেকটাই নরম হয়ে গিয়েছে। একটা মাছ একটু ভালো ছিল, শক্ত ছিল, আর বাকি দুটো মাছ একদম নরম হয়ে গিয়েছে। ছোটোবেলা থেকেই দেখে আসছি যে বিশেষ কোনো দিনকে ঘিরে আমাদের বাসায় একটু ভালো রান্নাবান্নার আয়োজন করা হতো। আবার যখন বিয়ে হলো তখন শ্বশুরবাড়িতেও দেখেছি যে বিশেষ দিনকে ঘিরে তারা একটু ভালো রান্নাবান্নার আয়োজন রাখতেন। ইলিশ মাছ, চিংড়ি মাছ, পোলাও এগুলো ছাড়া তো একদম চলেই না। খুলনার মানুষেরা কোরমা, পোলাও, বিরিয়ানি যতটা না পছন্দ করে, ইলিশ মাছ, চিংড়ি মাছ, গরুর গোস্ত এগুলো কিন্তু আমাদের সবচেয়ে বেশি পছন্দ। আমরা যখন কোনো অতিথি আপ্যায়ন করার কথা চিন্তা করি, শুরুতেই চিংড়ি আর ইলিশ এ দুটোর কথা মাথায় আসে। আজকে যে চিংড়ি মাছগুলো আমি কেটে নিচ্ছি, এই মাছগুলো কিন্তু ভীষণ স্বাদের। এই চিংড়ি মাছগুলো ফ্রিজে রেখে এরও স্বাদ কিন্তু অনেকটাই নষ্ট হয়েছে।
তো আজকে ভিডিওর এই অংশটুকু কিন্তু 2024 সালের 25 সালের জন্য অ্যাডভান্স আমি একটু এগুলো কেটে কুটে রেডি করে রাখছিলাম যে বছরের শুরুর দিনটিতে রান্না করব। তো সেটার প্রিপারেশনই কিন্তু চলছে, যদিও আজকের ব্লগে তো আর শেয়ার করতে পারবো না, নেক্সট ব্লগে হয়তো শেয়ার করব। তো আমিও সবসময় একটা চেষ্টা করি যে বিশেষ কোনো মুহূর্তে বা বিশেষ কোনো দিনকে ঘিরে একটু ভালো রান্নাবান্নার আয়োজন করতে, যেগুলো কিনা আমি বা আমার পরিবারের সদস্যরা পছন্দ করে। তো ওপাশে কিন্তু আমার ইলিশ মাছ, চিংড়ি মাছ কাটা ধোয়া কমপ্লিট, আমি ওগুলো গুছিয়ে রেখে দিয়েছি। আর এখন সকালের জন্য আমি নাস্তা রেডি করতে আসলাম। সকাল বলতে বেলা তখন 11টা বেজে গিয়েছিল। যেহেতু আমি সকাল থেকেই কাটিং চপিংয়ে অনেকটা সময় দিয়েছি, তো নাস্তা রেডি করতে আসতে অনেকটাই দেরি হয়ে গিয়েছে। তবে সকালে কিন্তু আমরা হালকা নাস্তা করে নিয়েছিলাম, পাউরুটি টোস্ট করেছিলাম আর চা করেছিলাম। তো বাবা ছেলে পাউরুটি টোস্ট চা খেয়ে কিন্তু বাইরে হাঁটতে বেরিয়েছে। আর এই সুযোগে কিন্তু আমি একটু সংসারের কাজ করছিলাম, আর তারপরে আসলাম এখন নাস্তা রেডি করতে। নাস্তাটা রেডি করা হয়ে গেলে তারপর ফোন দিব, ওরা চলে আসবে। তো আমি কিন্তু অফ ক্যামেরায় বেশ ভালো করে মগজটা ক্লিন করে নিয়েছি। আর এখন এখানে ঢেলে দিচ্ছি ফুটান্ত গরম পানি। ফুটান্ত গরম পানিতে 2 থেকে 3 মিনিট এটাকে আমি ভিজিয়ে তারপরে একটা ঝাঁঝরিতে তুলে রাখবো পানি ঝরানোর জন্য। আমি অনেককে দেখেছি যে এটা চুলায় দিয়ে জাল করে ফুটান, তো আমার মনে হয় ওটার প্রয়োজন পড়ে না, এভাবে গরম পানিতে কিছু সময় ভিজিয়ে তুলে রাখলেই হয়। আর ওপাশে কিন্তু আমার ভাজিটা রান্না করাও কমপ্লিট। এখন আমি এই মগজটাকে একটু কুচি কুচি করে কেটে নিব। অনেকেই আছেন যে এটা চটকে রান্না করেন, তো আমার কাছে ওভাবে চটকে রান্না করলে ভালো লাগে না, আমি একদিন করেছিলাম, তো সে কারণে আমি এভাবে ছোট ছোট করে পিসেস করে কেটে ফেলি। এভাবে পিসেস করে কেটে রান্না করলে সেটা আমার কাছে ভালো লাগে, যখন দাঁতের নিচে এক একটা ছোট ছোট পিস পড়ে ওটা খেতে খুব ভালো লাগে। তো রান্নার জন্য একদম রেডি। আর যে কোনো রান্নাতে আমি আমার নানির কাছ থেকে শিখেছি এলাচ, দারচিনি, তেজপাতা বা যে কোনো মশলা পরিমাণে কম ব্যবহার করলে ওই রান্নাটা অনেক বেশি টেস্ট হয়। বিশেষ করে এই মগজ যখন রান্না করবেন, আমার নতুন গৃহিণী আপুদের উদ্দেশ্যে বলছি, তখন একটু বেশি করে পেঁয়াজটা ব্যবহার করবেন। তাছাড়া অন্য যে কোনো মশলা একদম সামান্য পরিমাণে দিবেন, এতে করে কিন্তু জিনিসটার আসল টেস্ট আপনি পাবেন। আমি কিন্তু এখানে একটি তেজপাতা দিয়েছি, একটি মাত্র এলাচ ব্যবহার করেছি, আর ছোট্ট এক টুকরো দারচিনিকে দু টুকরো করে নিয়েছি ভেঙে, আর আদা রসুনও খুবই সামান্য আধা চামচ আধা চামচ দিয়েছি।
মরিচের গুঁড়াও কম, ধনিয়া জিরার গুঁড়াও একদম সামান্য পরিমাণ। এখানে আমি কিছুটা কাঁচামরিচ ব্যবহার করব। তো মশলা যত কম ব্যবহার করবেন ততই কিন্তু টেস্টটা ভালো পাবেন। আমার সমস্ত রান্না কিন্তু আমি আমার নানির কাছ থেকে শিখেছি। রান্না বলি বা সংসারের কাজ বলি, যেগুলোই আমাকে করতে দেখেন না কেন, আমি সোশ্যাল মিডিয়া থেকে বা অন্যের থেকে যতটুকু না শিখেছি, আমি জানি না কতটুকু শিখেছি, তবে আমি শৈশব থেকে কৈশোর থেকে আমি আমার নানি মা খালার কাছ থেকে যে কাজগুলো শিখেছি, সেটা রান্না বলি বা সংসারের কাজই বলি না কেন, সেগুলোই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। তো আমার বেশিরভাগ রান্নাই আমার নানির কাছ থেকে শেখা। আমার রান্না করতে গেলে আমার নানির কথা খুব বেশি মনে পড়ে। তো যাই হোক, এখানে আমি পরোটা বানাবো, তার জন্য ময়দার ভেতরে আমি চিনি দিয়েছি কিছুটা, যাতে করে পরোটার একটা একটু টেস্ট পাওয়া যায়, আলাদা একটা টেস্ট আসে। সে কারণে কিন্তু আমি একটু গুঁড়া দুধ দিয়েছি, একটু চিনি দিয়েছি, আর দিয়ে দিয়েছিলাম লবণ। আর এই যে ফুটন্ত গরম পানিতে কিন্তু আমি ময়দার ডোটা করব, এতে করে কিন্তু আমার পরোটাগুলো অনেকটাই সফট হবে। আমার নতুন গৃহিণী আপুদেরকে বলতে চাই, যখনই আপনি আটা ময়দার ডো করবেন তখনই হাতে একটু তেল লাগিয়ে নেবেন। এতে করে আপনার হাতটা যেমন ক্লিন থাকবে, সেই সাথে আটা ময়দার ডো করার সময় ওই যে হাতে লেগে যায়, জড়িয়ে যায় অনেকটা ময়দা, সেটা কিন্তু হবে না, অনেকটাই স্বাচ্ছন্দ্য বোধ করবেন। ভিডিওর এই পর্যায়ে এসে আমি আমার সেই সকল আপু ভাইয়াদেরকে বিগ thanks দিতে চাই। তাদের প্রতি আমি ভীষণভাবে কৃতজ্ঞ, যারা কিনা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, প্রতিনিয়ত আমাকে লাইক কমেন্ট করে উৎসাহ দিয়ে যাচ্ছেন, প্রেরণা জুগিয়ে যাচ্ছেন। আবার অপর প্রান্তে এমন কিছু আপু ভাইয়ারা আছেন যারা কিনা রেগুলার আমার ভিডিও দেখছেন, অথচ চ্যানেলটি সাবস্ক্রাইবও করছেন না, লাইক কমেন্টও করেন না, হয়তো ওনারা ভুলে যান। আমাদের এক একটি ভিডিওর পেছনে, একটি ব্লগের পেছনে কতটা যে পরিশ্রম থাকে, কতটা যে বিসর্জনের গল্প থাকে, সেটা আপনাদের অনেকেরই অজানা। আপনাদের একটি গঠনমূলক কমেন্ট, একটি লাইক আমাদের সকল পরিশ্রম, সকল কষ্ট কোথায় যেন বিলীন করে দেয়।
তো যাই হোক, আমার আপুদের সাথে সুখ দুঃখের গল্প করতে করতে আমার কিন্তু রান্নাবান্না কমপ্লিট। এই যে নাস্তা রেডি করে ফেলেছি, এখন টেবিলে একসাথে বসে নাস্তা করে নিব। আর দুপুরের রান্নাবান্না খাওয়া দাওয়া যদি আপনাদের সাথে আজকে শেয়ার করতে যাই তাহলে কিন্তু ব্লগটি অনেক বড় হয়ে যাবে, সে কারণে নেক্সট ব্লগে রেখেছি দুপুরের অংশটুকু। তো এই যে মুহূর্তটা, এই মুহূর্তটা আমার কাছে এতটাই স্পেশাল লাগে কি বলবো। খাবারের টেস্ট তখনই বেড়ে যায় যখন কিনা পরিবারের সদস্যরা একসাথে বসে খায়। আর নাস্তা খাওয়া শেষে আপনাদের ভাইয়া আর আমি এক পিস মিষ্টি নিয়েছি, আর সেটা নিয়ে বেশ অনেকক্ষণ আমরা খুনসুটি করেছি, বেশ কাড়াকাড়ি করে মিষ্টি এনজয় করছিলাম, বেশ ভালো লাগছিল এই মুহূর্তটা। নতুন বছরটি আমাদের সকলের জীবনে কল্যাণ এবং মঙ্গল বয়ে আনুক সেই প্রত্যাশা রেখে আজকের গল্প কথা এখানেই শেষ করছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন দিনের গল্প নিয়ে। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।